যান দুর্ঘটনা আমাদের নিত্যদিনের সঙ্গী। ট্রাফিক দপ্তর থেকে দুর্ঘটনা এড়াতে কত না সচেতনমূলক কর্মসূচি পালন করা হয়, কিন্তু রাশ টানা যাচ্ছে না যান দুর্ঘটনা। এমন একটি খবর গোটা আড়ালিয়া সহ জিবিপি হাসপাতালের প্রত্যক্ষদর্শীরা শোকে ভেঙে পড়েন। প্রসেনজিৎ দাস নামক এক 31 বছরের যুবক গত এক মাস আগে যান দুর্ঘটনার কবলে পড়ে জিবি হাসপাতালের চিকিৎসাধীন ছিলেন। অবশেষে রবিবার চিকিৎসকদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সবচাইতে হৃদয় বিদারক ঘটনা এই যে, মৃতকালে প্রসেনজিৎ তার 4 মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে রেখে গেছেন। স্ত্রীর আত্মচিৎকারে জিবিপি হাসপাতালের চারিদিকে আকাশ বাতাস ভারী হয়ে যায়।
ঘটনা গত মাসে 20 তারিখ, গত মাসে বলতে মার্চের 20 তারিখ, তাহলে ওয়ার্ড অফিসের সামনে দুইটা বাইকের সংঘর্ষ হয়েছিল। সেখানে ব্রেনে আঘাত লাগছে, জীবিত অ্যাডমিশন করানো হয়েছে, তারপরে আইএলএসও করানো হয়েছে, তারপর ফের আবার জীবিত নেওয়া হয়েছে পরশু দিন, কালকে রাত্রে মারা গেছে।
যারা যারা অ্যাক্সিডেন্ট করছে তারে ধরছে নি? কি নাম আসলো তান যে মারা গেছে?
তার নামটা যে মারা গেছে প্রসেনজিৎ দাস, সুবল দাস, মৃত।
বাবার নাম? বয়স কত হয়েছিল?
35।
কে কে আছে বাড়িতে?
বাড়িতে বিবাহিত মিসেস আর বিধবা মা।
কতদিন আসছিল চিকিৎসাধীন?
1 মাস।
ব্যুরো রিপোর্ট, খাস খবর।